ধুম মাচাতে চলে আসলো Hero Xtreme 250R। Muscular body, aggressive look, বড় ইঞ্জিন, সাথে ফ্রেশ ডিজাইন, দুর্দান্ত কালার কম্বিনেশন নিয়ে বাজারে হাজির হলো হিরো আবারও। Finally naked sports bike reveal করলো হিরো। শার্প এলইডি হেডলাইট, যা বাইকটির এগ্রেসিভ মুডকে বাড়িয়ে দেয় আরও অনেক গুণ। বাইকের গ্রাফিক্স, কসমেটিক্স এলিমেন্ট বাইকটাকে আরও ইনহ্যান্স করেছে। 250 সিসির DOHC liquid cool engine, তার সাথে দেওয়া হয়েছে সুইচেবল এবিএস। যদি আপনি বাইকটিকে নিয়ে অফরোডিং করতে চান, সেক্ষেত্রে রিয়ারের এবিএসটি অফ করে রাইড করতে পারবেন। ধরা খেতে চলেছে KTM 390, TVS 310, তাছাড়াও পালসার 250, 400। কেন তা বলছি কিছুক্ষণ পর। 43 mm এর আপস ডাউন সাসপেনশন, যেটি বাইকটির লুকসটিকে চেঞ্জ করে দিয়েছে। ইউএসডি সাসপেনশনের জন্য বাইকটির স্টেবিলিটি দারুণ হবে, তার সাথে হ্যান্ডেলিং, কন্ট্রোলিং করে মজাই পাবেন আপনি। তবে বাইকটি রাইড না করা পর্যন্ত আর ডিটেলসগুলো সঠিকভাবে বলা যাচ্ছে না। কোনো ডাউট ছাড়াই বাইকটি দেখতে দুর্দান্ত লাগছে, যা একটি বাইকারকে বাইকটির কাছে টানার জন্য যথেষ্ট। হিরো এক্সট্রিম ক্লেম করছে বাইকটি 0 টু 60 উঠতে সময় লাগবে 3.2 সেকেন্ড। তবে আমরা তো চাচ্ছি 0 টু 100 উঠতে কত সময় লাগবে সেটি জানতে। তার জন্য আমাদেরকে বাইকটি লঞ্চ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদিও বাইকটির ওজন এখন পর্যন্ত রিভিল করা হয়নি, তবে বাইকটির ওজন যদি কম হয়ে থাকে, সেক্ষেত্রে 0 টু 100 উঠতে 5 থেকে 6 সেকেন্ড পর্যন্ত সময় নিতে পারে। আর বাইকটির ওজন যদি বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে 7 থেকে 8 সেকেন্ড পর্যন্ত সময় লাগতে পারে। বাইকটির সামনে তো আপস ডাউন সাসপেনশন আছে, তাছাড়াও পেছনেও রয়েছে অ্যাডজাস্টেবল মনোশক্সের সাসপেনশন। বাইকটির ভেতরে প্যাটেল ডিস্ক ব্যবহার করা হয়েছে, যার ভেতরে রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। বাইকটিতে তো সবগুলোই এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। বাইকটির লুকস দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। বাইকটির লুকে যথেষ্ট শার্পনেস রয়েছে। আপনার কাছে বাইকটির লুকস ওভারঅল কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন বাইকটি থেকে বাইকটির লুকস কপি করা হয়েছে বলে আপনি মনে করছেন, আমি তা আপনার উপরে ছেড়ে দিলাম, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাইকটি লুকের সাথে স্প্লিট সিটটা দারুণভাবে মানিয়েছে। যেহেতু এটি কমিউটার সেগমেন্টের বাইক না, এটি 250 সিসির স্পোর্টস সেগমেন্টের বাইক, সেক্ষেত্রে এখানে সিঙ্গেল সিট না থাকাটাই স্বাভাবিক। হিরো বাইকটিকে একটি ট্যাগলাইন দিয়েছে, the ultimate street champion. ধরা খেতে চলেছে KTM 390, TVS 310, তাছাড়াও পালসার 250, 400। এই সবগুলো বাইকই বাংলাদেশের বাজারে অ্যাভেলেবল না থাকলেও ইন্ডিয়ার বাজারে প্রত্যেকটি বাইকই অ্যাভেলেবল আছে। ধরা খাওয়ার বিষয়টা হচ্ছে, এই বাইকটিও লঞ্চ করা হয়েছে এই সেগমেন্টের ভেতরে। আর এখানে যেহেতু 250 সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে বাইকটির দাম অন্যান্য বাইকের তুলনায় কিছুটা কমই হবে। তবে পাওয়ারের দিক থেকে এবং মাইলেজের দিক থেকে বাইকটি কিন্তু ওভারঅল তাদের সাথে সমানে সমানে টক্কর দিবে। আর লুকের দিক থেকে তো কথাই নেই। তাহলে এবার কি মুখোমুখি টক্কর দিতে চলেছে হিরো Xtreme 250R এ বাইকটি, তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাইকটি রিভিল করা হলেও বাইকটির লঞ্চিং ডেট এখনো জানানো হয়নি। তবে ধারণা করা যাচ্ছে বাইকটি ইন্ডিয়ার বাজারে 25-এর শুরুর দিকে লঞ্চ করা হবে। সবকিছু ঠিকঠাক থাকলে বাইকটি 2025 25 সালের শেষের দিকে বা 26-এর শুরুর দিকে বাংলাদেশের বাজারে লঞ্চ করা হতে পারে। যেহেতু 125 সিসি সেগমেন্টের হিরো Xtreme 125R এই বাইকটি রিসেন্টলি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হয়েছে। বাইকটি ইন্ডিয়ার বাজারে দাম রাখা হতে পারে 2 লক্ষ রুপির আশেপাশে। আর এটি যদি হয়ে থাকে, সেক্ষেত্রে বাইকটি ভালোই টক্কর দিতে চলেছে 250 সিসি সেগমেন্টের থেকে 300 সিসি সেগমেন্টের বাইকগুলোর ভেতরে। আপনার পছন্দের তালিকায় কোন বাইকটি রয়েছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বাইক রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।